তুই দোকান পাহারা দিতে এসেছিস?
নামবে না কোল থেকে, দোকান থেকে, কোল থেকে নামবে,
হ্যাঁ, দোকান পাহারা দিতে এসেছিস? আবার লাঠি নিয়ে দোকান পাহারা দিচ্ছিস?
কোল থেকে আবার নামবে না।
লাঠি নিয়ে কি ওই ভৌ ভৌগুলোকে তাড়াচ্ছিস নাকি হনু তাড়াচ্ছিস? সেইখানে ভৌ ভৌগুলো আছে, এখানে
হ্যাঁ,
সেইখানে কুকুরগুলো আছে, এইখানেতে ও লাঠি দিয়ে যা যা করছে। এরকম করে দোকান পাহারা দিলে দোকানে একটাও খদ্দের হবে না। ওটা ধরিস না, ওটা ধরিস না, ছেড়ে দে।
ওটা ভেঙে যাবে গো, ওটা ছিঁড়ে যাবে।